নমস্কার, দেখছেন খবর বাংলা। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল পাঁচটার। এই মুহূর্তে পাঁচটার স্পেশাল খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দীঘায় তৈরি হয়েছে জগন্নাথ মন্দির। অক্ষয় তৃতীয়া দীঘায় জগন্নাথ মন্দিরের দ্বার উদ্ঘাটন, আর তার আগে সোমবার জগন্নাথ মন্দিরে শুরু হলো বিশেষ মন্ত্রোচ্চারণ। ইতিমধ্যে মন্দিরে পৌঁছে গিয়ে পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘুরে দেখেছেন মন্দির চত্বর। পাশাপাশি আজ রয়েছে বিশেষ হোমযজ্ঞ। সেই হোমযজ্ঞতে বসতেও দেখা গিয়েছে মুখ্যমন্ত্রীকে।
সমুদ্র তো রয়েছেই, সেই সঙ্গে এবার তৈরি হলো জগন্নাথ মন্দিরও। একেবারে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দীঘায় তৈরি হলো জগন্নাথ মন্দির। একেবারে সাজো সাজো রব গোটা দীঘা জুড়ে। মঙ্গলবার সকাল থেকেই নবনির্মিত জগন্নাথ মন্দিরে শুরু হয়েছে বিশাল মহাযজ্ঞ। যদিও বুধবার উদ্বোধন, জানি ইতিমধ্যেই সৈকত শহরে উন্মাদনা তুঙ্গে। ভিড় সামলে সুষ্ঠুভাবে অনুষ্ঠান সম্পন্ন করতে সব ধরনের ব্যবস্থা করেছে জেলা প্রশাসন। এদিকে সোমবার সৈকত নগরী দীঘায় পৌঁছে গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি মঙ্গলবার সকাল থেকে শুরু হয়েছে মহাযজ্ঞ, চলবে সন্ধে পর্যন্ত। আর এই মহাযজ্ঞে বিকেলে পূর্ণাহুতি দিতে চলেছেন মুখ্যমন্ত্রী। ইতিমধ্যেই হাজার হাজার পর্যটক দীঘামুখী, বিপুল জনসমাগমের সম্ভাবনা থাকার তা সামলাতে ইতিমধ্যে রণকৌশল ঠিক করে ফেলেছে প্রশাসন। নিয়ন্ত্রণে আনা হয়েছে যান চলাচল। তবে দীঘার পর্যটন ক্ষেত্রে জগন্নাথ মন্দির তৈরি হওয়ার পর্যটন মানচিত্রে নতুন এক আকর্ষণ যোগ করবে বলে মনে করছেন স্থানীয়রা। একই সাথে বলা যেতেই পারে, দীঘায় এসে মুখ্যমন্ত্রী যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্ন কার্যত বাস্তবায়ন করলেন। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন ঘিরে রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে জগন্নাথ দেবের পুজো। নেওয়া হয়েছে একাধিক কর্মসূচি। একই সাথে একই সাথে রাজ্য সরকারের উদ্যোগে দীঘায় এই জগন্নাথ মন্দির নির্মাণের জন্য মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানাতে কর্মসূচি গ্রহণ নবদ্বীপ ধামের গৌড়ীয় বৈষ্ণব সমাজের।
বুধবার অক্ষয় তৃতীয়া, আর এই বিশেষ দিনে দীঘা সমুদ্র সৈকতে শুভ উদ্বোধন হতে চলেছে জগন্নাথ মন্দিরের। এই মন্দির উদ্বোধনকে ঘিরে ইতিমধ্যে এক উৎসবের আমেজে মেতে উঠেছে গোটা বাংলা। রাজ্যের বিভিন্ন জায়গায় নেওয়া হয়েছে একাধিক কর্মসূচিও। আর রাজ্য সরকারের উদ্যোগে দীঘায় এই জগন্নাথ মন্দির নির্মাণের জন্য মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানাতে এক কর্মসূচি গ্রহণ করে মন্দির নগরী নবদ্বীপ ধামের গৌড়ীয় বৈষ্ণব সমাজের তরফে মঙ্গলবার সকালে নবদ্বীপ শহরে প্রাচীন মায়াপুর চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান মন্দিরের সম্মুখ থেকে এক কীর্তন সহ পদযাত্রা শুরু হয়।
যা শহরে বিভিন্ন পথ ঘুরে শহরের সরকার পাড়া রবীন্দ্র সাংস্কৃতিক মঞ্চে সমাপ্তি হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নবদ্বীপ গৌড়ীয় বৈষ্ণব সমাজের বিভিন্ন আধিকারিক সহ অসংখ্য সাধু বৈষ্ণব ও সাধারণ মানুষ। নবদ্বীপ গৌড়ীয় বৈষ্ণব সমাজের মহাসচিব কিশোর কৃষ্ণ গোস্বামী জানান, রাজ্য সরকারের উদ্যোগে দীঘার সমুদ্র সৈকতে প্রভু জগন্নাথ দেবের মন্দির নির্মাণের ফলে একাধারে যেমন দীঘার গুরুত্ব বৃদ্ধি পাবে, পাশাপাশি আধ্যাত্মিক ভাবেরও প্রচার হচ্ছে। আর এই কারণেই মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানাতে এদিনের এই কর্মসূচি। জানা যায়, আগামীকাল জগন্নাথ মন্দিরের রন্ধন হবে প্রায় পঞ্চাশ কুইন্টাল ভোগ। মুখ্যমন্ত্রীর নির্দেশে সেই ভোগ গোটা রাজ্যের প্রত্যেকটি বাড়িতে পৌঁছে দেওয়া হবে। ইতিমধ্যেই দলীয় কর্মী সমর্থকেরা তারই প্রস্তুতিও শুরু করেছে। এছাড়াও গোটা রাজ্য জুড়ে প্রভু জগন্নাথ দেবের নাম ছড়িয়ে দেওয়ার জন্য দিকে দিকে হবে মহা মিছিল।
দীঘার যে ঐতিহাসিক জগন্নাথ মন্দির, আমাদের মাননীয় মাননীয়া মানবিক মুখ্যমন্ত্রী, জনগণমন অধিনায়িকা, মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের ঐকান্তিক প্রচেষ্টায় প্রভু জগন্নাথ দেবের যে মন্দির আগামীকাল উদ্বোধন হতে চলেছে, এই নিয়ে বাংলা প্রহর গুনছে এবং এটা অত্যন্ত গর্বের দিন। এবং এই মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের আশি হাজারের ওপরে যে বুথ আছে, সমস্ত জায়গায় সমস্ত মানুষের কাছে এই জগন্নাথ প্রভুর নির্মাল্য প্রসাদ পৌঁছে দিতেই হবে আমাদের।
কর্মসূচি বলতে আমাদের দীঘাতে জগন্নাথ মন্দির হচ্ছে সরকারি প্রয়াসে, মুখ্যমন্ত্রী তিনি প্রয়াসী হয়ে এটা করেছেন। সবচেয়ে বড় কথা, দীঘা একটা সমুদ্র সৈকত ছিল, লোকে জাস্ট এনজয় করতে যেত, কিন্তু এই জগন্নাথ মন্দির করার ফলে আধ্যাত্মিক মানুষ ওখানে যাবে, যারা সমুদ্রও দেখবে এবং তার সাথে সাথে জগন্নাথ দর্শন করবে। আমাদের ভারতবর্ষে যে কোনো আনন্দের সঙ্গে দেবতা জড়িয়ে আছে, সুতরাং শুধু আনন্দ আছে দেবতা নেই, সেখানে লোকের উন্মাদনা আছে কিন্তু লোকের আনন্দ নেই।
নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।
হাবড়া চালবাজারে অবস্থিত দুর্গা মন্দিরে Habra chamber of commerce and ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে জগন্নাথ দেবের পুজোর আয়োজন করা হয়। পাশাপাশি হোমযজ্ঞ সহ কীর্তনেরও আয়োজন করা হয়। আর ওই কীর্তনে খোল বাজিয়ে সবার নজর কাড়লেন বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক।
সারা রাজ্যের পাশাপাশি হাবড়াতে জগন্নাথ দেবের পুজোর আয়োজন। খোল বাজিয়ে কীর্তন করে সবার মন কাড়লেন বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। হাবড়া চালবাজারে অবস্থিত দুর্গা মন্দিরে Habra chamber of commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে জগন্নাথ দেবের পুজোর আয়োজন করা হয়। পাশাপাশি হোম যজ্ঞেরও আয়োজন করা হয়। এদিন হাবড়াবাসীর মঙ্গল কামনায় এই পুজো ও হোম যজ্ঞের আয়োজন করেন বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক খোদ নিজে এবং চেয়ারম্যান নারায়ণ সাহা সহ একাধিক বিশিষ্টজনেরা।
একই সাথে পুজোর পাশাপাশি কীর্তনের আয়োজনও করা হয়। আর সেই কীর্তনে খোল বাজাতে দেখা যায় বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিককে। পাশাপাশি ভোগের খিচুড়ি প্রসাদ মাথায় করে নিয়ে যেতেও দেখা যায় বিধায়ককে। তিনি জানান, রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে পুজো ও হোম যজ্ঞ, অন্যদিকে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন উপলক্ষে এই পুজোর আয়োজন।
চব্বিশটা ওয়ার্ডে চব্বিশটা হচ্ছে, চারটে অঞ্চলে চারটে হচ্ছে। আমি অঞ্চলগুলো গিয়েছিলাম দেরি হওয়ার কারণে একটা। আর সব থেকে বড় যে যোগ্য অনুষ্ঠানটা হচ্ছে সেটা হাবড়া চেম্বার অফ কমার্স করছে, হাবড়া বাজারে সেটা করছে। এটা তো বলার কিছু নেই। আজকের দিনটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আজকে জগন্নাথ ধাম দীঘায় নতুনভাবে প্রতিষ্ঠিত হচ্ছে জগন্নাথ ধাম, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা।
এদিকে বিধায়ক আরও জানান, রাজ্য এবং হাবড়ার সমস্ত মানুষকে প্রভু জগন্নাথ ভালো রাখুক এই কামনা করি। উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।
দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হচ্ছে, আর সেই মন্দির উদ্বোধন অনুষ্ঠানে যাতে কোচবিহারের সাধারণ মানুষ দেখতে পারে সেই উদ্দেশ্য মাথায় রেখে এবার কোচবিহার শহরের মদনমোহন মন্দিরের পাশে পুজো কোচবিহার জেলা পৌরসভা এবং কোচবিহার জেলা প্রশাসনের পক্ষ থেকে।
দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন উপলক্ষে কোচবিহার মদনমোহন মন্দিরে বিশেষ পুজো কোচবিহার জেলা প্রশাসন এবং কোচবিহার পৌরসভার উদ্যোগে। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে। সেই মন্দির উদ্বোধন অনুষ্ঠানে যাতে কোচবিহারের সাধারণ মানুষ দেখতে পারে সেই উদ্দেশ্যকে মাথায় রেখে কোচবিহার শহরে মদনমোহন মন্দিরে বিশেষ পুজো করল কোচবিহার জেলা পৌরসভা এবং কোচবিহার জেলা প্রশাসনের পক্ষ থেকে। এদিন দেখা যায় কোচবিহার পৌরসভার পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ সকালে পুজো দেন মদনমোহন মন্দিরে। রবীন্দ্রনাথ ঘোষ ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা প্রশাসনের আধিকারিক এবং কোচবিহার পৌরসভার অন্যান্য কাউন্সিলরেরা।
দীঘা সমুদ্র সৈকতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে আড়াইশো কোটি টাকারও বেশি খরচ করে ভগবান জগন্নাথ দেবের মন্দির স্থাপন এবং ভগবান জগন্নাথ দেবের মূর্তি স্থাপনের যে প্রক্রিয়া আজকে শুরু হয়েছে, সেই উপলক্ষে রাজ্যবাসী, কুচবিহারবাসী এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শুভ মঙ্গল কামনায় আজ কুচবিহার পৌরসভা এবং জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে আমরা ঠাকুর মদনমোহন বাড়িতে পুজো দিলাম।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
দু হাজার আঠারো সালে মুখ্যমন্ত্রীর চা তৈরি করা এবং চা পরিবেশন করার ছবি এখনো বাঁধিয়ে রেখেছেন দীঘার এক চা বিক্রেতা। মুখ্যমন্ত্রীর স্মৃতি আগলে রেখেছেন তিনি। তবে মুখ্যমন্ত্রী তার দোকানে আসার পর পুরোপুরি আমূল পরিবর্তন হয়ে গিয়েছে তার চায়ের দোকানে, এমনই জানিয়েছেন চা বিক্রেতা পরিমল বাবু।
দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন কেন্দ্র করে গোটা বাংলা মেতে উঠেছে। পুরী জগন্নাথ মন্দিরের পর জগন্নাথ দেবের আরো এক আশ্চর্যময় স্থান হয়ে উঠছে দীঘায় গড়ে ওঠা জগন্নাথ মন্দির। দীঘায় সমুদ্রের কিনারায় জগন্নাথ মন্দিরে উদ্বোধন করবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তাতেই আর রাজ্য জুড়ে প্রচারের ঢল চলছে। তবে সালটা দু হাজার আঠেরো, দীঘায় এসে চা তৈরি করে সকলকে চা খাইয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেই স্মৃতি আগলে এখনো রয়েছে পরিমল বাবু। পূর্ব মেদিনীপুর জেলায় দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার স্মৃতি আগলে এখনো রয়েছেন পরিমল বাবু। দু হাজার আঠেরো সালে মুখ্যমন্ত্রী চা তৈরি করেছিলেন, চা পরিবেশনও করার ছবি এখনো বাঁধিয়ে রেখেছেন তিনি। মুখ্যমন্ত্রী তার দোকানে আসার পর পুরোপুরি ভাবে আমূল পরিবর্তন হয়ে গেছে তার চায়ের দোকানে। সেই চায়ের দোকানে এখন প্রচুর পরিমাণে ক্রেতা আসেন। দোকানটি অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনের সাথে সাথে আরো প্রচুর পরিমাণে ক্রেতা দোকানে আসবেন, সাথে সাথে দীঘার আর্থসামাজিক ব্যবস্থা আরো উন্নয়ন ঘটবে, এমনটাই আশা করছেন পরিমল বাবু।
এটা এটা আপনার দিদি এসেছিলেন করোনার আগে ঠিক, তারপরে উনি আসার পরে থেকে আমার দোকানে খুব ব্যবসাও ভালো হয়েছে এবং কাস্টমারও খুব বেড়েছে এবং মানে অনেক দূর দূরান্ত থেকে বাইরে যারা আসছে তারাও দোকানে ঢুকছে এবং দিদি বলছেন খুব ভালো একটা কাজ করেছেন দিদি, এটা যে গরিবদের পাশে আছেন বা জনগণের যে সেবা করছেন এটা খুব আনন্দের বিষয়। আমাকে শুনে আমারও খুব গর্ববোধ করছে দিদি আমাদের একটা বাংলার ঐতিহ্য, বাংলার যে ইয়ে মানে আমরা আমাদের খুব ইয়ে আনন্দের বিষয় আমরা এটা খুব।
এদিকে পরিমল বাবু এখনো স্বপ্ন দেখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও আসবেন তার দোকানে। একই সাথে পরিমল বাবুর দোকানে চা খেতে আসা লোকজনেরাও ভীষণ খুশি।
হ্যাঁ, প্রায় আমরা আসি কলকাতা থেকে অনেক লোক এখানে, অনেক টুরিস্ট আসে, জিজ্ঞেস করে মুখে দেখি ফটো দেখে মুখ্যমন্ত্রী এখানে আসছিলেন, আর ওরা খুব মানে আনন্দ পায়। আমরা বি এখানে আসি, চা খেয়ে দাদার সঙ্গে আলাপ করি, খুব আনন্দ পাই।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী যেদিন এসেছিলেন আমি সেদিন ছিলাম এখানে উপস্থিতি, ওনার হাতে আমি চাও বাড়িয়ে দিয়েছি।
এসছিলেন।
আমি পাশের একটা স্কুলে শিক্ষকতা করি, যাওয়ার সময় আসার সময় এখানে আমাকে বসেই যেতে হয়, সময়ও কাটাতে হয়। এখানে বাস স্ট্যান্ড।
জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে, তা এতে কি আরো পর্যটক বাড়বে বা?
হ্যাঁ, পর্যটক বাড়বে, আমি তো ব্যক্তিগতভাবে খুব খুশি।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।
অক্ষয় তৃতীয়া দিন দীঘার সমুদ্রের কিনারায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই মন্দিরকে ঘিরে কি কি নিয়মাবলী থাকছে, কারা কারা প্রবেশ করতে পারবেন এই মন্দিরে, দেখব।
দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন কেন্দ্র করে গোটা বাংলা মেতে উঠেছে। পুরী জগন্নাথ মন্দিরের পর জগন্নাথ দেবের আরো এক আশ্চর্যময় স্থান হয়ে উঠছে দীঘায় গড়ে ওঠা জগন্নাথ মন্দির। দীঘায় সমুদ্রের কিনারায় জগন্নাথ মন্দিরে উদ্বোধন করবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তাতেই আর রাজ্য জুড়ে প্রচারের ঢল চলছে। তবে এই মন্দিরকে ঘিরে কি কি নিয়মাবলী থাকছে আসুন জেনে নিই এক নজরে। দীঘায় এই জগন্নাথ মন্দিরে জগন্নাথের ভোগ রান্নার জন্য থাকছে আলাদা ভোগশালা। জগন্নাথ দেবের সেবায় থাকছে ছাপ্পান্ন ভোগের আয়োজন। শুক্কা ও পাক্কা এই দু ধরনের ভোগ অর্পণ করা হবে। আর পুরীর খাজার বদলে দীঘায় জগন্নাথ মন্দিরে থাকছে প্যারা আর গজার আয়োজন, যা মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছিলেন। একই সাথে ধর্ম বর্ণ নির্বিশেষে দীঘাতে জগন্নাথ মন্দিরে ঢোকার ক্ষেত্রে কোনো বাছ বিচার রাখা হচ্ছে না। অর্থাৎ পুরীর জগন্নাথ মন্দিরে হিন্দু ছাড়া যেমন প্রবেশ নিষেধ, ঠিক তার উল্টো দীঘার জগন্নাথ মন্দিরে। এখানে মন্দিরে ঢোকার জন্য ধর্ম বর্ণের কোনো বাধা নিষেধ থাকছে না। অতএব মুসলিম ধর্মাবলম্বীরাও এই মন্দিরে চাইলে প্রবেশ করতে পারবেন। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।